শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ধরনের গুলি চালিয়েছে তার একটি নমুনা হচ্ছে রামপুরা থানার পাশের এই সেলুনটিতে এখানে একাধিক গুলির চিহ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি গ্লাস দুটি গ্লাস ভেদ করে এখানে আমরা দেখতে পাচ্ছি এই আয়নাতেও আসলে গুলি লেগেছে এখানকার কর্মীরা জানাচ্ছেন দশ থেকে পনেরোটিরও বেশি গুলি এখানে পাওয়া যায় এবং এই ঘটনা ঘটেছিল উনিশ তারিখ শুক্রবার দুপুরের পরে দোকানের সিসি ক্যামেরার রেকর্ডে সেদিনের গুলির দৃশ্যে দেখা যায় শাটার ভেদ করে গুলিতে ঝাঁঝরা হয়ে পড়ছে সেলুনটির কাচের দরজা এরকম গুলি লেগেছে নিরীহ মানুষের শরীরেও বুলেটের আঘাতে এই ভবনেরই একজন নারী মারা গেছেন গুলিবুদ্ধ হয়েছে তার সঙ্গে থাকা ছোট্ট নাতি মহিলার গুলি লেগে তারপর বাচ্চার গুলি লাগছে এখন বর্তমানে বাচ্চা আইসিতে আছে পরের দিন সকাল দশটার সময় মহিলা মারা গেছে পুলিশদেরকে আক্রমণ করছে অনেক লোক আসা দেখলাম তারপরে এই উনিশে জুলাই শুক্রবার রামপুরা থানা আক্রান্ত হয়েছিল এটি যেমন সত্য তেমনি পুলিশও অনেক ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করেছে বলে অভিযোগ উঠেছে রামপুরা থানার কাছে নির্মাণাধীন একটি ভবনে ভয়ে লুকিয়ে থাকা এক তরুণকে দুজন পরপর কয়েক রাউন্ড গুলি করার একান্ন সেকেন্ডের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে ভবনটির আশপাশের মানুষ পার্শ্ববর্তী হাসপাতাল এবং এলাকাবাসী ওই ভবনে একজন তরুণের গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে মানে একটি মানুষ পালিয়ে আছে তাকে বিল্ডিং এ উঠে মানে সে ঝুলন্ত অবস্থায় তাকে একজন গুলি গুলি করলো করলো কয়েক কয়েক রাউন্ড রাউন্ড তারপর আবার সে সে চলে আরেকজন আসলো এটা কি এই বর্বরতা কেন যে ওর হাতে তো কোনো অস্ত্র ছিল না ও ঝুলন্ত অবস্থায় আছে বাংলাদেশে ছাত্র আন্দোলন দমনে নিরস্ত্র মানুষের ওপর আইন শৃঙ্খলা বাহিনীর নির্বিচারে গুলির আরও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে বিবিসি নিশ্চিত হয়েছে আন্দোলনের সময়ের এই ভিডিওটি ঢাকার কাজলা ফুট ওভার ব্রিজ এলাকার কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রাণঘাতী অস্ত্রের গুলি ও সহিংসতায় অন্তত দুশো আট জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছে বিবিসি এছাড়া আহত হয়েছে প্রায় পাঁচ হাজার মানুষ গুলিতে আহত অনেকেরই চিকিৎসা হচ্ছে ঢাকার পঙ্গু হাসপাতালে এখানকার কর্মকর্তারা জানাচ্ছেন এই সহিংসতায় মোট দুশো বাহাত্তর জন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিলেন এর মধ্যে দুশো পঁয়তাল্লিশ জনই ছিল গুলিবিদ্ধ

বুলেটে ঝাঁঝরা পায়ের ক্ষত নিয়ে সেই কথাই বলছিলেন ঢাকা কলেজের এক ছাত্র ছড়া বুলিও না বিস্তুলে বুলেটও না আপনার যে ছয় বলে স্নাইপারের যেটা বললো একদম হার গুরু করে সব বের করেছে আমার আজকে হার একটু বের করে ফেলছে এখন হার নেই পায়ে আমার জায়গা আপনিও থাকতে পারতেন আপনার সন্তান থাকতে পারতো আপনার বাবা থাকতে পারতো রংপুরের লিওনের অভিযোগ নিজ বাড়ির কাছেই তাকে গুলি করে পুলিশ পিকেটিং হিসেবে দৌড়ায়ও নাই পালায়ও নাই আমি জাস্ট আপনার সাথে যেভাবে কথা বলতেছি ওভাবে কথা বলতে গেছি আমি কথা বলতেছি ফ্রন্টে পিছন থেকে একজন সে বলছে